অভাব মিটে গেলেও কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কথা বলতে যেও না। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুকে থেকে তাকে মুছে ফেলা খুবই কঠিন। এটাই অতি বাস্তব। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা মানুষকে পরিবর্তন করে দেয়। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙলে দেখবে যার সাথে অভিমান করেছ সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে, আর তখন সরি বলার সুযোগটুকুও থাকবে না। নিজের কাছে নিজের সৎ থাকার মতো আনন্দ আর মানসিক শান্তি পৃথিবীর কোনো কিছুতে নেই। স্ত্রীর ছোঁয়া পেলে স্বামী সব ক্লান্তি দূর হয়ে যায়, এটা উপরওয়ালার রহমত। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতার অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। কথার মাধ্যমে মানুষের মন জয় করা যায়, আবার তীব্র আঘাতও করা যায়। তাই মানুষের মন জয় করার মতো কথা বলো, আঘাত করার মতো নয়। প্রচণ্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা আর ফিরে আসে না। আমিও একদিন মুখ লুকোবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। সবাই আমাকে বিশ্বাস করবে, এটা আত্মবিশ্বাস নয়। কেউ পছন্দ না করলেও আমি এমন থাকবো, এটাই আত্মবিশ্বাস। একটা বিশ্বাসযোগ্য বন্ধু রক্তের সম্পর্ককেও হার মানায়। আমার দুঃখগুলো তাকে স্পর্শ করতে পারে না, এটা ভেবেই আমার বেশি দুঃখ বোধ হয়। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। জীবনে কিছু জিনিস ফিরিয়ে নেওয়া যায় না, যেমন ফেলে আসা সময় আর বলে ফেলা কথা, হারিয়ে যাওয়া বিশ্বাস আর থেমে যাওয়া নিঃশ্বাস।
জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন মনের মতো মানুষের। সুখে থাকাটাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। স্বার্থপর এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার কাছে মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার কাছে মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। এটাই বাস্তব। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা না ঘামানোই ভালো। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থেকো। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষ নিজের প্রয়োজনের সময় তোমার সাথে কথা বলবে। কারো নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো তাহলে কৃতিত্ব তারই যে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে অনেক একা। কেউ যদি অতিরিক্ত ঘুমোয় তাহলে সে অসুখী। তুমি যদি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও তোমার এড়িয়ে যাবে, আর তুমি যদি ধনী হও তাহলে দূর সম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই প্রদীপের সলতে, আর সলতে ছাড়া প্রদীপ কখনোই জ্বলতে পারে না। সলতে ও প্রদীপ একে অপরের উপর নির্ভরশীল, তাই ছেলে মেয়ে উভয়েরই প্রয়োজন। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর বানিয়ে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে না। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে না। জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে না। জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়।
বইয়ের পাতা মানুষকে যা কিছু শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে বেশি, অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করে তোলে। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো আপনার আপনি ছাড়া আর কেউ নেই। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।